আসসালামু আলাইকুম বিয়ার, আমি দেখাবো আপনাদের ম্যাট্রেস টপার। যাদের বিছানা অনেক শক্ত হয়ে থাকে, যারা ম্যাট্রেস টপার খুঁজছেন তারা সরাসরি চলে আসেন আমার ফ্যাক্টরিতে। আমার ফ্যাক্টরিতে ঠিকানা ঢাকা মধ্যবাড্ডা পোশাকরি। এখানে এসে কিন্তু আপনারা বসে থেকেও বানাইতে পারবেন, অথবা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের অনেকগুলো কালার আছে, দেখেন এখানে কিন্তু আমাদের পিঙ্ক কালার এবং অফ হোয়াইট কালার এবং সাদা কালার এবং আরও অনেক কালার আছে। আপনারা এই মুহূর্তে ফোন দিলে আমার কালারগুলো পাঠিয়ে দিব। দেখেন আমাদের এই টপারটি কিন্তু এভাবেই চার ইঞ্চি করে বানানো হয় না, প্রত্যেকটা কিন্তু এভাবে চার ইঞ্চি করে বানানো আছে। এটা কিন্তু আমাদের আলট্রা সফট কটন কাপড়, এটা এটা কিন্তু খুবই ভালো মানের একটা কাপড়। এটা ববলের উপরে আর রঙ উঠবে না। এবং আমাদের এই এই ম্যাট্রেস টপারটার মধ্যে দেওয়া আছে ইম্পোর্টেড মাইক্রোপলি তুলো, যাতে করে আপনার শরীরে কোনো সমস্যা হবে না এবং এটা গরম লাগবে না। আপনি শীত কিংবা গরমে দোনো সিজন ইউজ করতে পারবেন। দেখেন এভাবে কিন্তু আমাদের টপারগুলো বানানো হয় এবং প্রত্যেকটা কণায় কিন্তু এভাবেই এলাস্টিকগুলো লাগানো থাকবে। আপনি কিন্তু ম্যাট্রেস কিংবা চার্জিংয়ের সাথে এভাবে কিন্তু আপনার টপারটা লাগিয়ে দিবেন, আপনার টপারটা নড়াচড়া করবে না। তাই যারা এই ধরনের ইউরোপিয়ান ইম্পোর্টেড মাইক্রোপলি দিয়ে যারা এই টপারগুলো নিতে যাচ্ছেন তারা সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন এবং আমাদের ভিডিওতে স্ক্রিন নাম্বার কল করুন। আমাদের এই টপারটি কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আপনার খাটের মাপটা বলে দিবেন, ওই মাপে কিন্তু আমরা আপনার টপারটা বানিয়ে পাঠিয়ে দিব। আমরা কিন্তু সাধারণত এইভাবে কিন্তু আমাদের টপারগুলো বানিয়ে থাকি। যারা এই ধরনের ম্যাট্রেস টপারগুলো নিতে চাচ্ছেন তারা এখনই আমাদের ভিডিওতে নাম্বার কল করুন। এবং দেখেন আমাদের টপারগুলো কত সুন্দর করে এখানে বানিয়ে রাখা আছে। এভাবে কিন্তু আমরা আমাদের টপারগুলো বানিয়ে দিতে পারবো। আমাদের দিকে কিন্তু আপনারা ম্যাট্রেস টপার এবং ম্যাট্রেস এবং কমফোর্টার, শীতের কমফোর্টারগুলো আমাদের দিকে দিয়ে পাবেন। দেখেন এখানে আমাদের দেখেন এই যে কমফোর্টারগুলো এখানে রাখা আছে, এটা শীতের কমফোর্টার। এখানে আমাদের মেশিনগুলো মেশিন দ্বারা আমাদের এই কমফোর্টারগুলো সেলাই করা হয়। আমি পরবর্তী ভিডিওতে কীভাবে সেলাই করা দেখে দিব, বা আমাদের পেজে ঢুকলে, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকলে আমরা দেখে দেখতে পাবেন কমফোর্টারগুলো সেলাই করা হচ্ছে। কিন্তু দেখেন আমাদের টপারগুলো যারা কত সুন্দর করে বানানো আছে, খুবই কমফোর্টেবল এবং খুবই আরামদায়ক। তাই এই ধরনের যারা টপারগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি ফ্যাক্টরি চলে আসুন। আমাদের লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোশাকগলি। সকলকে ধন্যবাদ। আসসালাম।